আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আরবিতে নতুন করে আরও একটি মাস শুরু হয়েছে। সেই মাসটির নাম হচ্ছে মহররম মাস। আর এই মাসটি হচ্ছে আরবি মাসের প্রথম মাস। আল্লাহ সুবহানাহু তাআলা চারটি মাসকে বরকতময় করে দিয়েছেন, তার মধ্যে এই মহররম মাসটিও আছে। আর এই মাসের মধ্যে এমন একটি দিন আছে যেই দিনে অবশ্যই আপনারা এই দুইটি আমল করার চেষ্টা করবেন। যদি সঠিকভাবে আমল দুইটি করতে পারেন, প্রথমত আল্লাহ সুবহানাহু তাআলা আপনার গুনাহ মাফ করবেন, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা আপনার দোয়া কবুল করবেন, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা আপনার মনের আশা বাসনা পূরণ করবেন, সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অনুরোধ করব একটু সময় ব্যয় করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর সঠিক সময়ে সঠিকভাবে এই দুইটি আমল অবশ্যই করার চেষ্টা করবেন। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু তাআলা যেন আমাদেরকে মহররম মাসে এই দুইটি আমল অবশ্যই করার তৌফিক দান করেন। আল্লাহ সুবহানাহু তাআলা যেন এই আমলের বদলতে আমাদের সকল দিনী ভাই বোনদের গুনাহগুলো মাফ করে দেন। সকলেই বলি আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মহররম মাস নিঃসন্দেহে একটি ফজিলতময় বরকতময় একটি মাস। আর মহররম মাসের মধ্যে এমন একটি দিন আছে যেই দিনটার দাম আল্লাহ সুবহানাহু তাআলার কাছে অনেক বেশি। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা সেই দশই মহররমে কমসে কম এই দুইটি আমল অবশ্যই করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমল হচ্ছে আমরা দশে মহররম রোজা রাখার চেষ্টা করব। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আশাবাদী দশই মহররমের একটি রোজার বিনিময়ে বান্দার এক বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। কিন্তু সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখানে রোজা রাখার বিষয়ে আপনাকে অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আশুরার দিনে রোজা রাখো। তবে হ্যাঁ, রোজার ক্ষেত্রে ইহুদি নাসারা বিধর্মী যারা আছে তাদের থেকে একটু ভিন্নতা অবলম্বন করো। যেমন আমাদেরকে চেষ্টা করতে হবে দুইটি রোজা রাখার জন্য, কারণ তারা এই দিনে একটি রোজা রেখে থাকে। এজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে দুইটি রোজা রাখার জন্য। যদি সম্ভব হয় নয় মহররম আর দশ মহররম রোজা রাখার চেষ্টা করবেন। আর যদি এটা না পারেন, আপনি দশই মহররম আর এগারোই মহররম দুইটি রোজা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি সহ সকল দিনী ভাই বোনদেরকে এই রোজা দুইটি রাখার তৌফিক দান করুন, সকলেই বলি আমিন। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দুই নম্বরে যে আমলটা আমরা অবশ্যই করার চেষ্টা করব, কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দশই মহররমের একটা জাতিকে, একটা সম্প্রদায়কে, একটা গোষ্ঠীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিয়েছিলেন, ক্ষমা করে দিয়েছিলেন। এজন্য আমরা এই দশই মহরমে বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা ইস্তিগফার পাঠ করতে থাকব, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল গুনাহগুলো মাফ করে দেন। সকলেই বলি আমিন। এজন্য আমরা সকলেই চেষ্টা করব দশই মহরমে বেশি বেশি করে তওবা ইস্তিগফারের পাশাপাশি সকল প্রকার নফল ইবাদত বন্দেগী বেশি বেশি করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দশই মহরমে এই দুইটি আমল বেশি বেশি করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।